নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো ন্যাশনাল টিউবস লিমিটেডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এটি বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল করপোরেশনের অধীনের একটি শিল্প প্রতিষ্ঠান, যেটার অবস্থান গাজীপুরের টঙ্গীতে। এখানে শূন্য পদে কিছু সংখ্যক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আমরা দেখে আসি পদগুলো কি কি এবং শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন। প্রথম পদের নাম উপসহকারী প্রকৌশলী, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং অটোমোবাইল। বেতন গ্রেড দশম, বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, সাথে অন্যান্য ভাতাদি থাকবে। এখানে পদ সংখ্যা পাঁচটি এবং শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল অথবা অটোমোবাইলে পলিটেকনিকের ডিপ্লোমা সহ তিন বছরের অভিজ্ঞতা। দ্বিতীয় পদের নাম জুনিয়র অফিসার বা সমমান, বেতন গ্রেড এগারো এবং বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা এবং সবগুলোর সাথেই অন্যান্য ভাতাদি যেগুলো সরকারি চাকরির ক্ষেত্রে প্রদান করা হয় সেগুলো থাকবে। সুতরাং এখানে পদের সংখ্যা চারটি এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি সহ চার বছরের অভিজ্ঞতা। তৃতীয় পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা তিনটি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস অথবা সমমান এবং কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। চতুর্থ পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে পদ সংখ্যা ছয়টি এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস বা সমমান। পঞ্চম পদের নাম বার্তাবাহক, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পদ সংখ্যা একটি এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস।
এরপর আছে মঞ্জুরি কমিশনভুক্ত শ্রমিক।
এখানে পদের নাম সাহায্যকারী, বেতন গ্রেড এক, মঞ্জুরি স্কেল আট হাজার তিনশো টাকা থেকে উনিশ হাজার একশো চল্লিশ টাকা, পদ সংখ্যা সতেরোটি। এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ এবং মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল বিষয়ে কমপক্ষে ছয় মাস মেয়াদী কারিগরি বা ট্রেড কোর্স প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের এবং কমপক্ষে তিন বছর অত্র প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে দৈনিক ভিত্তিক কর্মরত প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই ছিল পদগুলা এবং শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল। এখন আবেদনের জন্য বয়সসীমা এগারো আট দুই হাজার পঁচিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র সাহায্যকারী বা শ্রমিক তাদের জন্য বয়স সীমা শিথিলযোগ্য হবে এবং বয়স সংক্রান্ত কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে আবেদন করার জন্য নর্মালি সকল সরকারি চাকরিতে যেমন অনলাইনে আবেদন করতে হয়, তারপর টাকা জমা করতে হয়, ঠিক সেভাবেই এখানেও আপনাদের আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে দিব এবং আবেদন এবং পরীক্ষার ফি শুরু হচ্ছে বাইশ সাত দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদন করতে পারবেন এগারো আট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে সম্পূর্ণ আবেদনের পরে আপনাদের পরীক্ষার ফি বাবদ প্রথম পদের জন্য মোট দুইশো তেইশ টাকা, দ্বিতীয় পদের জন্য একশো আটষট্টি টাকা, তৃতীয় পদের জন্য একশো বারো টাকা এবং চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ পদের জন্য ছাপ্পান্ন টাকা আপনাদেরকে অনলাইনে জমা দিতে হবে। এবং এখানে যে নিয়ম কানুনগুলো আছে, আপনি কীভাবে পরীক্ষার ফি দিবেন সেটার সব কিছুই এই পিডিএফ ফাইলে আছে। পিডিএফ ফাইলের লিঙ্কটিও আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সরাসরি দেখতে পারবেন। তো এরকম নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আমরা প্রকাশ করলেই সাথে সাথে আপনি সেটার নোটিফিকেশন পেয়ে যান এবং নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে সাথে সাথে আবেদন করতে পারেন।